আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সীমান্ত সংবাদ। ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সময় চার বাংলাদেশিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত তথ্য। বিজিবি জানিয়েছে, শনিবার বিকেল তিনটের সময় মহেশপুরের বাঘাডাঙ্গা সীমান্তে টহল দল অভিযান চালিয়ে চারজন বাংলাদেশি নাগরিককে আটক করে। আটকদের মধ্যে একজন নারী, একজন পুরুষ এবং দুইজন শিশু রয়েছেন। মহেশপুর আটান্ন বিজিবির সহকারী পরিচালক ইমদাদুর রহমান জানিয়েছেন, আটক ব্যক্তিদের মহেশপুর থানায় হস্তান্তর করা হবে। এছাড়া বিজিবি জানায়, রাজাপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকায় মাদকবিরোধী অভিযানে উনচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করা হয়েছে। দেশ ও জনগণের নিরাপত্তা রক্ষায় বিজিবির এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ। আপনি কি জানেন, সীমান্ত এলাকায় এই ধরনের অভিযান নিয়মিতভাবে হয়? এটি শুধু আইন শৃঙ্খলা রক্ষার জন্য নয়, দেশের নিরাপত্তা এবং যুব সমাজকে মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ড থেকে রক্ষা করার জন্য। আপনার কি মত, এই ধরনের অভিযান যথাযথ নাকি আরও কঠোর পদক্ষেপ দরকার? কমেন্টে জানান, আমরা চাই আপনাদের মতামত জানতে। আজকের সীমান্ত সংবাদ এখানেই শেষ। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে লাইকের বোতামটি চাপুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আজকের হট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে দেশের সকল গুরুত্বপূর্ণ সংবাদ প্রথমে আপনার কাছে পৌঁছে। ধন্যবাদ।